আসসালামু আলাইকুম। আমি গ্রামের বাড়িতে আসছি, তো মনে হলো যে তোমাদেরকে একটু দেখাই, যে যেহেতু প্রত্যেকবার এসে মোটামুটি ঘেরের একটা আপডেট ভিডিও দেই, তোমাদেরকে এটাই দেখাচ্ছি। তো এটাই হচ্ছে ঘের, এগুলোকেই ঘের বলে। ঘেরে মূলত বাগদা চিংড়ির চাষ করা হয়। বাগদা চিংড়িগুলো এইসব ঘেরগুলোতে হয়, সাধারণত পুকুর বা অন্য কোথাও হয় না। আর আরেকটা জিনিস দেখানো যায়, এবার মানে আমরা এবার টমেটো লাগাইছি প্রতিটা এই যে ঘেরের পাড়গুলোতে, রাস্তাগুলোতে। কত পরিমাণ টমেটো হয়েছে তুমি দেখো। আমি একটু আগেই যে একটা টমেটো ছিললাম, এগুলা আর কয়েকটা দিন পরে এগুলা সে পেকে যাবে। টমেটো দেখো। তো এইখানে এই যে বিস্তৃত যে পাড়, এই পাড়গুলোতে যদি এই টমেটোগুলো বিক্রি করা হয়, বাসায় খাওয়ার জন্য ইউজ করা হয়, তাহলে এখান থেকে প্রচুর আর্থিকভাবে লাভবান হবে, ইনকাম করা যাবে। এটা ভেঙে ফেলা হচ্ছে, এটা একটা টোং ঘর মতো। মূলত মেন ঘরগুলো ওই পাড়ে হয়। আমি দেখাতে চাই, এই যে এই মেন ঘরগুলো এরকম পাড়ে হয়, মেন রাস্তার সাথেই এগুলা। তো এটা হচ্ছে মেন ঘর। আর যখন এই যে বিভিন্ন মোড়গুলোতে এরকম ছোট ছোট টোং ঘর রাখে, কারণ এগুলোতে রাতে আসতে হয়, রাতে সাধারণত চোখে দিতে হয়। তো চোখে দেওয়ার জন্য এরকম ছোট ছোট টোং ঘর করা হয়। আর ঘেরে এখন তো ঘের সবার অনেক ছোট ছোট হয়ে গেছে, আগে তো অনেক বড় বড় ছিল। তো আগের ঘেরগুলোতে অনেক লোক থাকতো। আচ্ছা, তোমাদের বাগদা চিংড়ির ফাঁদটা দেখায়। এই যে নেট মতো, এটার ভিতরে বাগদা চিংড়ি আটকায়। এইভাবে ছাড়া কিন্তু বাগদা চিংড়ি আটকায় না, কোনো জালে আটকায় না। এখানে ঢেঁড়স দেখতে পাচ্ছি। এই গাছগুলোকে সব গরু ছাগল এর ভিতরে ঢুকে নষ্ট করে দিচ্ছে। তাছাড়া এখানে প্রতি বছর এই পাড়গুলো থেকেই অনেক ইনকাম। এবং এখানে <coughs> আমার সবথেকে সুন্দর লাগে এই নিম গাছগুলা। এখানে প্রতিটা পাড়ের দুই ধারেই এরকম বড় বড় নিম গাছ থাকে, এবং রাস্তার দুপাশেও এরকম নিম গাছ থাকে। নিম গাছগুলো খুব সুন্দর। এটা কি? এবং এই পাড়গুলোতে মিষ্টি কুমড়ো লাগানো হচ্ছে, ঢেঁড়স লাগানো হচ্ছে, টমেটো লাগানো হচ্ছে। তো এই যে মাছ চাষ পদ্ধতি প্লাস এই সবজি চাষ, এগুলো কিন্তু আগে সেভাবে করা হতো না। তো আগে মানুষ যে পরিমাণ মাছ হইতো তা দিয়ে তারা মাছের <clears throat> যে ছিল বাড়িতেই নিয়ে যেত যে পরিমাণ মাছ, এখন তার থেকে অনেক কমে গেছে। মানুষের সবাই এখন ঘের করতে চায়। আগে তো গুটি কয়েক মানুষ ছাড়া ঘের করতো না, এখন প্রায় অধিকাংশ ঘের করে, ঘের করতে যায়, নিজেরাই করে। সেজন্য সবারই ঘেরের জমির পরিমাণ কমে গেছে। তো সেই হারে এবং এখন বর্তমান মাছও তেমন আগের মতো হয় না। আগের মানুষ এই মাছ বিক্রি করে এই টাকা দিয়েই বেডের উপরে রাখতো, এরকম গল্প। এত পরিমাণ মাছ আর এত পরিমাণ টাকা। তো গ্রামে কিন্তু এটা খুবই একটা সৌন্দর্য, এগুলো খুব দেখতে খুব ভালো লাগে। কাঁচা টাকার গন্ধ। প্রতিদিন এরকম ভোরবেলা আসতে হয়, ফজরের নামাজ পড়েই চলে আসে ঘের মালিকরা, এসে এইভাবে মাছগুলো ধরে। তো এটা মানে সকালের যে এই যে ফিলিংস, এটা কোথাও পাওয়া যাবে না। তো যাই হোক, আমি আজকে তোমাদের দেখাচ্ছিলাম যে এই যে পাড়গুলোতে যে টমেটো লাগানো হয়েছে, এই টমেটো, মিষ্টি কুমড়া আছে, এরকমগুলো লাগাই তো 1-2 লাখ টাকা, 2-3 লাখ টাকা ইনকাম। তো ঠিক আছে, আজকে তোমাদের এটাই দেখানোর ইচ্ছা ছিল। তো টাটা, বাই বাই, ভালো থেকো।